আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আজকে এসেছিলাম আশুলিয়ার দিকে, আশুলিয়া elevated expressway এবং এখানে সড়কটির বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটি দেখাবো। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম বেশ কিছু জায়গায় গার্ডার বসানোর কাজগুলো শুরু হয়েছে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনের দিক থেকে শুরু হয়ে আশুলিয়া বাইপাইল ইপিজেডের সামনে গিয়ে শেষ হবে। আশুলিয়ার এখানে দুপাশটি জলাধার। এখানে এক্সপ্রেসওয়ের পুরো কাজটি শেষ হয়ে গেলে নিচের অংশটি পুরোটি জলাধার হয়ে যাবে, একটু পরে এই বিষয়ে জানাবো। এখন আশুলিয়া বাজারের দিক থেকে ইপিজেড পর্যন্ত সেই অংশে বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেটি দেখে আসি। তারপর আশুলিয়া বাজার থেকে বাকি অংশগুলো দেখাবো। আশুলিয়া বাজারটি পার হয়ে একটু সামনে আসার পর এখানে দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গায় পিলারের কাজগুলো হয়ে গেছে। ডান পাশের এই অংশে দেখা যাচ্ছে সড়কের জন্য কাজ চলছে। বর্তমানে এখানে যে সড়ক সেটি হচ্ছে 2 লেনের, আর এখানে যে পিলার রয়েছে তার দুপাশে নতুন সড়ক হবে। তখন সব মিলিয়ে নিচের অংশে হবে 4 লেন, আর উপরের এক্সপ্রেসওয়েটিও হবে 4 লেনের। আর একটু সামনের দিকে জিরাবো, সেই পর্যন্ত দেখা যাচ্ছে পিলারের কাজগুলো হয়েছে। এবার এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পাচ্ছি ডান দিকের অংশে ড্রেনের কাজ শুরু হয়েছে। জিরাবো পার হয়ে একটু সামনে চলে আসলাম। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পাচ্ছি এখানে ডান পাশের যে মূল সড়ক ছিল সেখানে বেশ কিছু জায়গায় পাইলিং এর কাজগুলো হয়েছে। এর আগের বার যখন এদিক দিয়ে গিয়েছিলাম তখন দেখেছিলাম এখানে পাইলিং এর কাজ চলছিল। এবার দেখতে পাচ্ছি পাইলিং এর কাজগুলো হয়ে গেছে। এরপর এখানে পিলারের কাজগুলো করা হবে। ডান পাশের এটি ছিল মূল সড়ক, এটির পাশে বাম পাশের এই অংশটি সোলিং দিয়ে সড়ক করা হয়েছে, যার কারণে বর্তমানে এদিকে রাস্তাটির অবস্থা ভালো নেই। যারা ঢাকার দিক থেকে টাঙ্গাইল মহাসড়কের দিকে যাবেন বর্তমানে এই দিক দিয়ে না যাওয়াটাই ভালো। গাজীপুর অথবা সাভার দিয়ে চন্দ্রা হয়ে তারপর টাঙ্গাইল মহাসড়কের দিকে যাওয়া যাবে। এবার একটু সামনে আসার পর এখানে বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে পিলারের কাজগুলো হয়েছে। জামগড়ার এদিকে দেখা যাচ্ছে এখন এখানে সেভাবে কাজ শুরু হয়নি। এবার ইপিজেডের দিকে চলে এসেছি, যেখান থেকে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজটি শুরু হয়েছে। এদিকের অংশে এসে দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু জায়গায় পাইলিং এর কাজগুলো হয়েছে, কিছু জায়গায় পিলারের কাজও হয়ে গেছে। আর একটু সামনে বাইপাইল মোড়, মোড়ের স্থানে দেখতে পেয়েছি সেখানে এখনো সেভাবে কাজ শুরু হয়নি। সামনে এটি হচ্ছে আশুলিয়া বাজার। এবার আশুলিয়া বাজারের এখান থেকে ধরের মোড় হয়ে বাকি যে অংশটি রয়েছে চলুন সেই অংশটি দেখে আসি। আশুলিয়া বাজারের পর সামনের দিকে একটি ছোট সেতু, এখানে দুপাশে যে পিলার দেখা যাচ্ছে এটি হচ্ছে সামনে নতুন সেতুর সাথে সংযুক্ত হবে।
এই জায়গাটিতে একটি ইউটার্ন হবে। দুপাশের এই অংশগুলো হচ্ছে ইউটার্নের পিলার। আর এখানে দুপাশে যে পিলারগুলোর কাজ হয়ে গেছে এটি মূলত হবে সার্ভিস লেন, যেটি আশুলিয়া বাজার থেকে ধোরের মোড় পর্যন্ত। এই অংশ দিয়ে যেসব যানবাহন চলাচল করবে তাদেরকে কোনো টোল দিতে হবে না। সামনে দুপাশে এখানে যে অংশটি দেখা যাচ্ছে বাঁকা হয়ে গেছে, এটি মূলত এখানের সার্ভিস লেন। আর এক্সপ্রেসওয়ের যে টোল প্লাজা সেটি এই জায়গাতেই হবে। আর এখানের বর্তমানের যে সড়ক সেটিকেও ভেঙে ফেলা হবে। এরপর এখানে নিচের পুরো অংশটি জলাধার হয়ে থাকবে। এখানে দুপাশের অংশে দেখা যাচ্ছে পাইলিং এর কাজগুলো হয়ে গেছে। আশুলিয়া বাজার থেকে ধোরের মোড় পর্যন্ত এক্সপ্রেসওয়ের এই অংশগুলো একটু উঁচা নিচা হবে, মানে দেখতে অনেকটা ঢেউয়ের মতো হবে। সামনের এই জায়গাটিতে এক পিলার থেকে আরেক পিলারে গার্ডার বসানোর কাজটি শুরু হয়েছে। ধোরের মোড় থেকে আশুলিয়া বাজার পর্যন্ত এখানে দুপাশের সার্ভিস লেনের অংশের কাজটি হয়ে গেলে সেটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে। তারপর এখানে সড়কটিকে ভেঙে মূল এক্সপ্রেসওয়ের পিলার তৈরি করা হবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির দৈর্ঘ্য 24 কিলোমিটার। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সাথে যুক্ত হওয়ার পর এই দুটি এক্সপ্রেসওয়ের পুরোটি দৈর্ঘ্য হবে প্রায় 44 কিলোমিটার। সামনের এই জায়গাটিতে আরেকটি ইউটার্ন হবে। দুপাশের এই অংশগুলো হচ্ছে ইউটার্নের পিলার। এটি হচ্ছে যারা ইপিজেড বাইপাইলের দিক থেকে এসে আশুলিয়া বাজারের দিকে যাবে তখন এখানে ইউটার্ন নিয়ে তারপর যেতে হবে। সামনে এটি ধোরের মোড়। এখানে ডান পাশের অংশটি চলে গেছে মিরপুর বেড়িবাঁধের দিকে। এদিকের অংশে উঠা এবং নামার জন্য র্যাম্প থাকবে। র্যাম্পের জন্য দেখা যাচ্ছে পিলারের কাজগুলো হয়ে গেছে। ধোরের মোড়ের এখানেও এক্সপ্রেসওয়ে থেকে উঠা এবং নামার জন্য র্যাম্প থাকবে। দুপাশের এটি হচ্ছে উঠা এবং নামার জন্য র্যাম্প। এক্সপ্রেসওয়ের বাকি অংশ এদিক থেকে সামনে আবদুল্লাপুরের দিকে চলে গেছে। এবার এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম এখানেও গার্ডার বসানোর কাজ শুরু হয়ে গেছে। আশুলিয়ার এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হওয়ার ফলে উত্তরবঙ্গের দিক থেকে যেসব যানবাহন চট্টগ্রাম মহাসড়কের দিকে যাবে এদিক দিয়ে সহজেই যাওয়া যাবে। এছাড়াও টাঙ্গাইল মহাসড়কটি দিয়ে যেসব যানবাহন ঢাকার বিভিন্ন স্থান যেমন উত্তরা, বনানী, মহাখালী, ফার্মগেট, মগবাজার, কমলাপুরের দিকে যাবে, এক্সপ্রেসওয়েটি দিয়ে খুব অল্প সময় সেসব জায়গায় যাওয়া যাবে।
এখানে দেখা যাচ্ছে যেসব জায়গায় পিলারের কাজগুলো হয়ে গেছে, এরপর এর উপরের অংশের কাজগুলো করা হচ্ছে। সামনে বাম পাশে এটি হচ্ছে প্রত্যাশা সেতু। নতুন সেতুর কাজটি দেখা যাচ্ছে চলছে, আর এটি হচ্ছে পুরনো সেতু।
অ্যাপ হোক বা button phone, cash out charge সবখানে একই, হাজারে মাত্র ১৪ টাকা। উপায় ব্যবহার করেন, কম খরচে নিরাপদ লেনদেন।
এখানের যে দুই লেনের সড়ক, এটিকেও চার লেন করা হবে। এই চার লেনটি আবদুল্লাপুর থেকে বাইপাইল পর্যন্ত হবে। এবার চলে এসেছি কামারপাড়ার দিকে। এখানেও উঠা এবং নামার জন্য র্যাম্প থাকবে। বাম পাশে এবং ডান পাশে দেখা যাচ্ছে র্যাম্পের অংশেও পাইলিংগুলো হয়ে গেছে। এই দুই অংশে পিলারের কাজগুলো শুরু হবে। মাঝখানের এই অংশটি হবে এক্সপ্রেসওয়ে। এখান থেকে সড়কের বাম পাশটি চলে গেছে টঙ্গীর দিকে, আর এটি হচ্ছে বিশ্ব ইজতেমার মাঠ। এবার স্লুইস গেটের দিকে চলে এসেছি। এদিকের অংশে দেখা যাচ্ছে পিলারের কাজ শুরু হয়েছে। এখানে ওঠা এবং নামার জন্য একটি র্যাম্প থাকবে। এখান থেকে এক্সপ্রেসওয়েটি বাম দিকের অংশে চলে যাবে। এবার আবদুল্লাপুরের দিকে চলে এসেছি। সামনে বিআরটির ফ্লাইওভার। এই ফ্লাইওভারটির উপর দিক দিয়ে বাকি অংশটি সামনে যে রেল লাইন রয়েছে সেখান দিয়ে বিমানবন্দর রেলওয়ে স্টেশন হয়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে। রেল লাইনের পাশ দিয়েও বর্তমানে পিলারের কাজ চলছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।